প্রচণ্ড এই গরমের মধ্যে এমন একটা সবজি তরকারি হলে কেমন হয় বলেন তো? কোন সবজির কথা বলেছি অবশ্যই এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন। রোদের তাপমাত্রা একদমই বেশি, এজন্য চিন্তা করলাম যে ঠান্ডা কোনো তরকারি রান্না করে না হয় খাওয়া যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ আমি আমার মাটির ঘরে রান্না করতে চলে আসলাম টাটকা সবজি ধুন্দল তরকারি দিয়ে মাছের ঝোল।
ঝাল ঝাল করে রান্না করব।
এইদিকে আমি ভাতের হাঁড়িতে ভাত চড়িয়ে দিয়েছি।
আমরা ভাই মাছে ভাতে বাঙালি,
আমাদের অন্য কোনো কিছুতেই রুচি নেই। মনে হয় যেন তিন বেলাই ভাত খেতে পারলে শরীর আর মনে যেন শান্তি ফিরে পাই। শহরে যারা বসবাস করে তারা আমাদেরকে মাঝে মধ্যেই বলে, সকালে তোমরা কি নাস্তা করেছো? আসলে কি বলবো গাইস, আমাদের এই সকালবেলা নাস্তা করার ব্যাপারটা একদমই বলতে গেলে নেই। আমরা একদম সকালবেলাতে উঠেই ভাত চড়িয়ে দেই। ভাত রান্না শেষে পেট পুড়েই কিন্তু ভাত খাই। দুপুরেও কিন্তু আমাদের ভাত ছাড়া চলেই না, এবং কি রাতের বেলাতেও আমরা ভাত খেয়েই ঘুমাই। আমাদের এই গ্রামের ব্যাপারটা হয়তো শহরে মানুষের ভালো নাও লাগতে পারে, এই জন্যই বলি আমরা কিন্তু মাছে ভাতেই বাঙালি। আমাদের খাবারের মেনুতে হরেক রকমের আইটেমও থাকে না, সাধারণত দুই এক রকমের তরকারি আর সাথে থাকবে ভাত। যে যাই বলুক না কেন, আমরা কিন্তু মন ভরে আর প্রাণ ভরে ভাত খেতেই ভালোবাসি। আর বাহিরে যাওয়া, যেমন বড় বড় রেস্টুরেন্টে, বড় কোনো হোটেলে আমরা তো মনে হয় কখনো কোনো দিন যাইও নেই কিংবা কোনো দিন দেখিও নেই, এরকমটা কখনো ইচ্ছেও হয় না। কারণ আমাদের মতো মানুষদের বড় কোনো জায়গাতে হয়তো মানাবেই না। সে যাই হোক, তবুও আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট গ্রামের প্রকৃতির হাওয়া, খোলামেলা জায়গা, আমার এই ছোট্ট একটা বাড়িতেই আমি বেশ ভালো আছি। তবুও আমি বলতে পারি আমার এই ছোট্ট ভাঙাচোরা রাজপ্রাসাদে আমি অনেক সুখে আছি। তো যাই হোক গাইস, অনেক কথা বলে ফেললাম। এইদিকে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আমি কিন্তু দেখতেই পাচ্ছেন মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি এবং কি এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা সেই ধুন্দল আর আলুগুলো। আসলে গাইস, কথার শুরুতেই কিন্তু আমি বলেছিলাম যে ঠান্ডা জাতীয় কোনো তরকারি রান্না করা যায়। এটা শুনে হয়তো আপনারা হাস্যকর মনে করতে পারেন যে তরকারি আবার ঠান্ডা হয় নাকি, তরকারি তো গরম হয়। এটাও কিন্তু সম্ভব যে ঠান্ডা জাতের তরকারিও হয়। যেমন ধরেন গাইস, লাউয়ের তরকারি, এটাও কিন্তু পেট ঠান্ডা করে আর অনেক উপকারী। এবং কি এই ধুন্দল তরকারিটাও খেলে মানুষের শরীরকে কিন্তু একদম ঠান্ডা করে দেয়। এই জন্যই কিন্তু এই গরমের মধ্যে ঝাল ঝাল করে ধুন্দলের তরকারি দিয়ে মাছের ঝোলটা করে নিলাম। তো গাইস, আজকের রান্নাটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।